বিজেপির ভেতর থেকে সূত্রের খবর যে ওরা একটা অভ্যন্তরীণ সমীক্ষা, অভ্যন্তরীণ রিপোর্ট তৈরি করেছে, তাতে দু হাজার ছাব্বিশে বাংলায় ওদের আটচল্লিশের বেশি দেখাচ্ছে না। বিজেপির ভেতরের সূত্রেই আমাদের কাছে খবর, যারা যোগাযোগ রাখেন, চলে আসতে চাইছেন, তাদের কাছ থেকে তো খবর পাওয়া যায়। কয়েকজনকে বলা আছে যে এক্ষুনি আমরা নিচ্ছি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা নজর রাখছেন, আপনারা এখন বিজেপিতেই থাকুন, ওখানে কি আলোচনা টালোচনা হচ্ছে সেগুলো আমাদের জানান। তো এখন তারা যে বলছে ওদের মধ্যে যে রিপোর্টটা এসছে তাতে আটচল্লিশের বেশি যাচ্ছে না, যে কারণে ওদের দিল্লিও মুখে বড় বড় কথা বলে ছেড়ে দিন, এই বাংলার বিজেপির উপর বিশেষ কোনো গুরুত্ব দিচ্ছে না এদের দল বা সংগঠনে। সেই কারণেই যেটা চন্দ্রিমাদি বললেন, যেটা ইতিমধ্যেই আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা সামনে এনেছেন, এই ঘুর পথে ভোটার লিস্টের এই ধরনের একটা কারচুপি, একটা কৌশল করে তারা প্রভাব খাটাবার চেষ্টা করছে। আমরা খুব পরিষ্কার বলছি, বিহার তো আপকা বাহানা হ্যায়, বিহার তো আপকা বাহানা হ্যায়, কারণ বিহারের সামনে ইলেকশন, তাদেরকে নিমিত্ত করে এই সবগুলো চালিয়েছে। আমরা বলছি বিহার তো আপকা বাহানা হ্যায়, আপকা টার্গেট বেঙ্গল হ্যায়, ये सब साजिश चलेगा नहीं, বেঙ্গল কভি ঝুঁকেগা नहीं। তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বাত্মক আন্দোলনে যাবে। যদি জাতীয় নির্বাচন কমিশন তারা নিরপেক্ষতা মুখোশ খুলে ফেলে, তারা যদি দলদাসের মতো আচরণ করতে নামে, তাহলে আমাদের যে আন্দোলন, গণ আন্দোলন, সেটা যথাযথভাবেই হবে এবং আড়াইশোর বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবার মা মাটি মানুষের সরকার বাংলায় শপথ নেবে। এবার আরেকটি বিষয় আপনাদের জানাই, সেটি হচ্ছে বিজেপির এক যুব নেতা, মেদিনীপুর শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডে তার বাড়ি, সোমনাথ সাহু, এবং কমিটিতে সম্পাদক পদে সে রয়েছে।
তো সেই বিজেপির যুব নেতা, চোদ্দ নম্বর ওয়ার্ড মেদিনীপুর টাউনে তার বাড়ি, আর তার স্ত্রী বিজেপির প্রার্থী হয়ে গত পৌরসভা নির্বাচনে মেদিনীপুরে এক নম্বর ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বিজেপির প্রার্থী হয়ে। এই ছেলেটি ওড়িশা সীমান্তে ঢুকে ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে। ডাকাতি, তো ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে, সিসিটিভিতে সব ধরা আছে, পালাতে গেছিল, মামাল ধরা পড়েছে। তো এখন দেখা যাচ্ছে তার সঙ্গে সুকান্ত মজুমদারের খুব সুন্দর ছবি আছে। তো সুকান্তবাবু কি ডাকাতি করতে পাঠিয়েছিলেন, নাকি ডাকাতির কিছু ব্যাপার ট্যাপার সেটিং, সেট আপ, রেশিও এসব আছে? সত্যি মিথ্যে তো জানি না, বলতে হবে তো। যদি আপনারা তৃণমূলের ছবি দেখিয়ে বড় বড় কথা বলতে যান, যারা রাজনীতি করেন, নানা রকম মানুষ নানা রকম সংগঠনে কখন অতীতে ছিল, কখন কে ছবি, আপনারা ছবির রাজনীতি করছেন। তাহলে ডাকাতের সঙ্গে ছবি সুকান্ত মজুমদার, ডাকাতের সঙ্গে ছবি বিধায়ক হিরণ, তাহলে কি ডাকাতি করতে সুকান্তবাবু পাঠিয়েছিলেন? আমি একটু অনুরোধ করব যে একটু ওই সিসিটিভির ফুটেজটা একটু দেখাতে, আর স্টিল ছবিগুলো একবার দেখাতে।
পুরো সিনেমার কায়দায়।
এটা কতক্ষণে?
এটা একটু এই জায়গাটা একটু লম্বা।
হুম, এই পজ হয়ে গেছে। হ্যাঁ, দেখুন, বিজেপির যুবনেতা সোমনাথ সাহু, দেখলেন দোকান লুট করছে, সোনার দোকান, ওড়িশা সীমান্তে ঢুকে এই মেদিনীপুর টাউনের বিজেপির যুবনেতা,
ওইটা ওইটা
এই যে সুকান্ত মজুমদারের সঙ্গে ওই ডাকাত, জুয়েলারির দোকানের ডাকাত সুকান্ত মজুমদারের সঙ্গে। সুকান্তবাবু পাঠিয়েছিলেন নাকি ডাকাতি করতে? কোনো সেটিং রেশিও ফেসিও আছে তো আপনাকে বলতে হবে।
ওটা
তো সুকান্ত বাবুর পেছনে আবার ওনাদের ওই যে ওই যে কি নাম, হ্যাঁ,
ওই যে যুব মোর্চা।
তাহলে তাহলে এও তো যুব নেতা, তো যুব মোর্চার সভাপতি ওখানে রয়েছেন। এই হচ্ছে ওর পোস্ট, পদ, বিজেপির যুব মোর্চার লেটার হেডে। এরপরে হিরণবাবু রয়েছেন। তো আমাদের বক্তব্য হচ্ছে, বিজেপির অফিসিয়াল কমিটির যুব নেতা, যার সঙ্গে যুব মোর্চার স্টেট প্রেসিডেন্টের ছবি আর রাজ্য বিজেপির সভাপতির ছবি, তাহলে কি ডাকাতি করতে সুকান্তবাবু, হিরণবাবু, যুবর ওই কে কি নাম, ওরা কি একে পাঠিয়েছিল? তো এগুলো তো ক্লারিফাই করতে হবে, যেগুলো ঠিক না ঠিক নয়। তা যুব মোর্চার পদে রয়েছে সম্পাদক, অ্যাপয়েন্টমেন্ট লেটার পুরো লিস্ট শুদ্ধ রয়েছে। ওড়িশায় গিয়ে ধরা পড়েছে, পালাতে গেছিল, পাবলিক ধরে ফেলেছে, পুলিশের হাতে তুলে দিয়েছে। ওড়িশা কোন পুলিশ? BJP police. ধরাকে পড়েছে বিজেপির। কোন বিজেপি? যুব মোর্চার পদে থাকা, কি করতে গিয়ে ধরা পড়েছে? সোনার দোকানে ডাকাতি। কার সঙ্গে ছবি? সুকান্ত মজুমদার। টাকা কি কম পড়িয়া ছিল সুকান্তবাবু? লোক পাঠাচ্ছেন অন্য জায়গায় ডাকাতি করতে।
আমরা জানি না এটা ঠিক কি না, কিন্তু ক্লারিফাই তো করতে হবে whether it is true or not, whether it is fact or false. তৃণমূলের কারুর কোথাও কোনো সময় কোনো ভিড়ের মধ্যে ছবি থাকলে আপনারা বদনাম করতে নামেন। তাহলে এবার একটা সোনার দোকানের চোর ডাকাত সেইগুলোকে কোলে নিয়ে ঘুরছেন, তাহলে কেন এই কথা উঠবে না যে তাদের কাছ থেকে আপনাদের কোনো না কোনো লেনদেনের সম্পর্ক আছে কিনা? আমি একবারও অভিযোগ করছি না, এটা আমাদের রুচি বিরুদ্ধ। একবারও বলছি না যে সুকান্তবাবু পাঠিয়েছেন বা অমুক বাবু পাঠিয়েছেন, কিন্তু আপনারা যখন অভিযোগ করবেন, কুৎসা করবেন, থুতু ওপরের দিকে উঠলে নিজের মুখে পড়বে, এটা খেয়াল রাখতে হবে। সুকান্ত মজুমদার তার যুব নেতাকে ডাকাতি করতে পাঠিয়েছে, আমরা এই অভিযোগ করছি না, কিন্তু ডাকাতের সঙ্গে যদি সুকান্ত মজুমদারের ছবি থাকে তাহলে থাকলো কেন, সেই উত্তরটা তো সুকান্তবাবুকে দিতে হবে, হিরণবাবুকে দিতে হবে। তাহলে ভাবুন যে এই বিজেপির পদাধিকারীরা, প্রাক্তন পদাধিকারী নয়, দলে এসেছিল, চলে গেছে, দলের সঙ্গে দূরত্ব সেরম নয়, এখন রয়েছে, ডাকাতি করছে, সঙ্গে সুকান্ত মজুমদারের কি সুন্দর একটা ছবি, ফুটফুটে ছবি গো। এর একটা তো ব্যাখ্যা দিতে হবে। যখন অন্যদের দিকে আঙুল তুলিয়ে বলেন এটা কেন হ্যান করেন, এবার বাকি যে আমাদের মিডিয়া বন্ধুরা রয়েছেন তারা যতবার একটু অন্যদিকে ছবি দেখাবেন তো এদের শ্রীমুখগুলো একটু দর্শন করান। চোর ডাকাতের সঙ্গে কাঁধে হাত রেখে ছবি তুলছে, পোজ দিয়ে ছবি তুলছে, একটু দেখান, তখন দেখবেন যে উত্তরটা পাবেন। তারপরে জিজ্ঞাসা করতে হবে যে তাহলে তৃণমূলের দিকে আঙুল তুলিয়ে কথা বলছিলেন কেন? ফলে দয়া করে একটু এটা মিডিয়ার কাছেও আমাদের কাছে অনুরোধ রইল, দয়া করে আপনারা এটা একটু বিষয়টা রাখবেন। বিজেপির নেতা লজ্জা লাগে, এখান থেকে গিয়ে অন্য রাজ্যে ঢুকে চুরি করছে, ডাকাতি করছে, পালাতে গিয়ে ধরা পড়ছে, সিসিটিভিতে ধরা থাকছে। তার ব্যাখ্যা এখনকার এখানকার নেতারা দেবেন না, শুধু এই সতেরো জন মিলে রাস্তায় নাটক করলে হবে?
একটু আগে সুকান্তবাবু আটক হয়েছেন, লালবাজার নিয়ে যাওয়া হচ্ছে।
ফালতু ওনাকে এইভাবে পুলিশকে বলবো আটক ফাটক না করে ওকে একটা গাড়িতে তুলে ধাপার মাঠে ছেড়ে আসতে, হেঁটে বাড়ি ফিরবে। সুকান্ত মজুমদারকে কষ্ট করে পুলিশ নিয়ে যাওয়া ছাড়া আইনি নথিপত্র তৈরি করা ফালতু ঝামেলা। ওকে একটা গাড়ি করে নিয়ে ধাপার মাঠে ছেড়ে আসুক, হেঁটে হেঁটে বাড়ি ফিরবে।
যদিও সবসময় বলছেন যে কসবার ঘটনার প্রসঙ্গে প্রতিবাদ করতে গেছিলেন তিনি।
কসবার ঘটনা চূড়ান্ত নিন্দনীয়। মাননীয় মন্ত্রী আমাদের এখানেই আপনাদের সামনেও রয়েছেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, জিরো টলারেন্স। তৃণমূল একটা দল, শীর্ষ নেতৃত্বে থেকে প্রত্যেকটা কর্মী বলেছে নিন্দার, ধরা হোক, তদন্ত হোক, ফাঁসি হোক, we want justice. Placard ধরতে হয়নি, পুলিশ তুলে নিয়েছে, আজকেও একজনকে অ্যারেস্ট করেছে, ফোন সিজ করেছে, পুরোদস্তুর তদন্ত চলছে। আমাদের বক্তব্য, আমরা কিছু কাউকে ডিফেন্ড করছি না, খারাপ ঘটনা। গতকাল ওই শব্দ বন্ধটা বলেছি, এসব জানোয়ারকে মেরে পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত। কিন্তু কিন্তু সিপিএম বিজেপিদের কাছে শুনবো না। সিপিএম জমানার পরের পর নারী নির্যাতন, বানতলা ধানতলা থেকে শুরু করে ধর্ষণ, গণধর্ষণ, নারী হত্যা, বিজেপি স্টেটগুলো একের পর এক উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, দিল্লি, মণিপুর, ত্রিপুরা, বিলকিস, উড়িষ্যা গত দশ দিনে পাঁচটা। তো ফলে এরা এখানে নাটক করবে এটা হতে পারে না। তৃণমূল একমাত্র দল যে তাদের সরকার রয়েছে, তাতেও সামাজিক অপরাধ হলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করে বাকি গোটা দল সে ঘটনার নিন্দা করে, দোষীদের শাস্তি চায়, পুলিশ ন্যায় বিচার দেয়, যেটা অন্য কোনো দলের সিপিএমের জমানায় ছিল না, বিজেপির রাজ্যে নেই। ফলে এই সুকান্তবাবুরা গিয়ে নাটক করতে যাচ্ছেন বা সিপিএম গিয়ে নাটক করতে যাচ্ছে, এগুলো হচ্ছে পুরো দস্তুর নাটক। এগুলোকে ধরে গাড়িতে নিয়ে গিয়ে ধাপার মাঠে ছেড়ে দিয়ে আসা উচিত, হেঁটে বাড়ি ফিরবে।
উনি বলছেন উনি বলছেন এটা তৃণমূল, উনি বলছেন এটা তৃণমূল আশ্রিত পশুরাই কাজ করছে।
চন্দ্রিমাদি, বিজেপি একটা তদন্ত কমিটি তৈরি করেছে।
কারা?
সুকান্ত বলছে এটা মানুষের কাজ নয়, পশুদের কাজ, আর তৃণমূল আশ্রিত পশুরাই এই কাজটা করেছে।
কার্তিক মহারাজ কাদের আশ্রিত? কার্তিক মহারাজ কাদের আশ্রিত? কার্তিক মহারাজকে কেন এখনো অ্যারেস্ট করা হয়নি? কার্তিক মহারাজের বিরুদ্ধে যে ভদ্রমহিলা বয়ান দিয়েছেন, আইনি প্রসেস শুরু হয়েছে, তারপরে লজ্জা করছে না সুকান্ত মজুমদারের কথা বলতে? কোথায় থাকেন যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, ওড়িশা, মণিপুর, ত্রিপুরা ঘটনা ঘটতে থাকে? লজ্জা করে না যখন আপনাদের দলের মধ্যে এই নিয়ে প্রশ্ন ওঠে? লজ্জা করে না যখন কিছুদিন আগে একজন মহিলা ফেসবুক লাইভ করে আপনার দলের এক নেতার বিরুদ্ধে কথা বলেন? আজকে গেছেন নাটক করতে কার্তিক মহারাজ, এইগুলো করতে সাহস পেয়েছে এই সুকান্ত বাবুদের পার্টির মদতে।
ধর্মকে কলুষিত করছে কার্তিক মহারাজের মতো লোকেরা। হিন্দু ধর্মকে কেন, সামগ্রিকভাবে ধর্মকেই কলুষিত করছে এইসব লোক। আর এদের প্যাট্রন হচ্ছে ধর্ম বিক্রি করে যারা রাজনীতি করে, এই সুকান্ত মজুমদারের মতো লোকেরা।
বিজেপি আর সিপিএম বলছে বিজেপি আর সিপিএম বলছে যে দীর্ঘদিন ভোট হয় না এবং সেই কারণে ইউনিয়ন তৈরি না হয়, বহিরাগতদের দাপাদাপি বাড়ছে এবং সেটা একটা বড় কারণ।
চন্দ্রিমাদি।
দেখুন, গতকালও এখানে সবিস্তারে তার ব্যাখ্যা দিয়েছেন, আমাদের পার্টির তরফ থেকে দেয়া হয়েছে। মুখ্যমন্ত্রী চান, শিক্ষামন্ত্রী চান, অভিষেক চান নির্বাচন হোক, কিন্তু এমনভাবে কিছু ক্যালেন্ডার এসে যাচ্ছে, করোনা গেল, তারপরে এমন কিছু এলো, এবং সেখানে কেন্দ্রীয় সরকারেরও কিছু বিষয় রয়েছে, ফলে সেই জায়গাটা একটু পিছিয়ে যাচ্ছে। যখনই সেটা করতে যাওয়া হয়, নয় সামনে পুজো, বর্ষাকাল, হ্যান ত্যান, ফলে একটা চেষ্টা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব করার, কিন্তু তার সঙ্গে এগুলোর কোনো মানে এটা জড়ানোটা এক নয়। এটা একটা সামাজিক অপরাধ, বিচ্ছিন্ন প্রবণতা, ফলে সেটা কড়া হাতে মমতা ব্যানার্জির পুলিশ।